ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। যে কারণে চিরশত্রু ইসরায়েল এবং পশ্চিমাদের চক্ষুশূল ছিলেন মধ্যপ্রাচ্যের জাজ্জাল এই নেতা। যুক্তরাষ্ট্রের কঠোর নিষেধাজ্ঞার পরও কখনো মাথা নত করেননি। তাই হেলিকপ্টার দুর্ঘটনায় তার মৃত্যুর খবরে উচ্ছ্বাসে ফেটে পড়েন মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তারা। এই দুর্ঘটনার পেছনে নেতানিয়াহুর হাত রয়েছে বলে বিশ্বাস অনেকের। এই সন্দেহকে আরও উস্কে দিয়েছে ফরাসি টিভি চ্যানেল i24। গণমাধ্যমের দাবি, হেলিকপ্টার বিধ্বস্তের পেছনে মোসাদ এজেন্ট হেলিকপ্টারের হাত রয়েছে। যুক্তরাষ্ট্রের তৈরি বেল 212 হেলিকপ্টারটি আজারবাইজান সীমান্তে আছড়ে পড়ার পর ফরাসি টিভি চ্যানেল i24 এই গুপ্তচর সংস্থার এজেন্টের নাম উল্লেখ করে। ভাইরাল হওয়া।